আজকে ভিক্ষা করে আইফোন কিনে নেবো বাড়া। দিয়ে যান বাবু, দিয়ে যান, আল্লাহর নামে কেউ দিয়ে যান, যে যা পারবেন দিয়ে যান বাবু, দিয়ে যান, দিয়ে যান। ও দাদা, কিছু আল্লাহর নামে দিয়ে যান। আল্লাহ তোমাদের ভালো করুক, চারটে যেন বিটি হয়, যেন বিয়ে না দিতে পারো। আলহামদুলিল্লাহ। ও ভাই, কিছু দিয়ে যা আল্লাহর নামে।
তোমার কাছে দিব, তুমি এ ভিক্ষা করে দিন কত টাকা ইনকাম করো ভাই?
আর কতই বা পাবো বলুন, ওই যে যা পারে দশ টাকা পাঁচ টাকা, ওইতেই আমার ওইতেই সংসার চলে যায়।
দাঁড়াও, তুমি উঠে দাঁড়াও। শালা তোর কি হয়েছে? তুই কাজ করে খেতে পারিস না? ও তোর তো দুটো হাতই নেই, তুই আবার কি করে কাজ করে খাবি? আমারই বলা ভুল হয়েছে।
হ্যাঁ ভাই, আমার যদি আজ দুটো হাত থাকতো আমি আপনাদের মতো কাজ করে খেতাম। আমি কি রাস্তায় এইভাবে ভিক্ষে করে খেতাম? আপনি আমাকে গালি দিলেন, আজ আমি গরিব বলে আপনি আমাকে গালি দিলেন, উপরওয়ালা আপনাকে কোনোদিন সহ্য করবে না, আর আমিও কোনোদিন আপনাকে ক্ষমা করব না।
না না ভাই, আমাকে তোমার একটা বলা ভুল হয়ে গেছে, তুমি আমাকে ক্ষমা করে দাও।
না না, আমি তোমাকে কখনোই ক্ষমা করতে পারবো না।
তুমি আমাকে ক্ষমা করার জন্য কি চাও বলো, আমি তোমাকে ওটাই দিব।
তাহলে পাঁচ হাজার টাকা দাও।
ঠিক আছে ঠিক আছে, তুমি টাকা নাও, তোমার তো হাতই নেই, তুমি আবার কিসের টাকা নেবে?
ফোন পে মারো, ফোন পে মারো, ফোন পে, ফোন পে।
হ্যাঁ হয়ে গেছে।
তোমাকে অসংখ্য ধন্যবাদ ভাই। দিলাম তোমায় দোয়া করে, খাওগা তুমি ভিক্ষা করে।
মার মার।
দেখ দেখ দেখ, সেই ফকিরটা না যে এখনই ভিক্ষে লিয়ে গেল।
তাই তো রে।
কিরে শালারা, থাক ঘর চললুম, তোদের গাড় মেরে দিয়েছি।
আরে শালাকে তো আমি পাঁচ হাজার টাকা দিয়েছিল রে। আরে ধর ধর ধর।